শিরকে আকবরে কি অজ্ঞতার অজুহাত গ্রহণযোগ্য হবে? যদি সঠিকটা জানার সুযোগ থাকে অথবা না থাকে, উভয় ক্ষেত্রে কি বিধান কি কি বিধান হবে কি বিধান হবে? শিরকে আকবরেও অজ্ঞতার অজুহাত গ্রহণযোগ্য হবে। অজ্ঞতার অজুহাত সবসময় গ্রহণযোগ্য হবে। অজ্ঞতার অজুহাত সবসময় গ্রহণযোগ্য। মনে রাখতে হবে, যে কোনো মানুষ যদি শিরক করে, যে কোনো শিরকে আকবর করে, তো অজ্ঞতার অজুহাত দিতেই পারে। যদি বলে আমি জানতাম না, তাহলে তার এই কথাটা গ্রহণ করতে হবে, আপনাকে তাকে জানাতে হবে। এরপরে করলে বলে জানাইছি, এরপর আর করা যাবে না। এরপর যদি করে তখন আর অজ্ঞতার অজুহাত গ্রহণযোগ্য হবে না। তো অজ্ঞতা একটা ওজর নাদের বলা হয়, অর্থাৎ বিরল ওজর, যেটা একটা সময় পর্যন্ত প্রত্যেকের জন্য আছে। যেমন ধরেন আপনি যদি কেউ কোনো বন জঙ্গলে বাস করে, অথবা কেউ কোনো দ্বীপে বাস করে, অথবা এমন কোনো এলাকায় বাস করে যেখানে মুসলিমদের মুসলিমদের পদচারণা নেই, অথবা এমন জায়গায় ইসলাম গ্রহণ করেছে যেখানে মুসলিমদের নিয়মকানুন জানতো না। যেমন কেউ ধরেন কোরিয়া, উত্তর কোরিয়া ইসলাম গ্রহণ করেছে, সেখানে মুসলিমদের থাকার অবস্থা খুবই জানা জানাই না কি করতে হবে, শুধু জানছে লা ইলাহা ইল্লাল্লাহ, সালাতের কিছু জিনিস জানছে, আর কিছু জানে না। তো এরকম জায়গাতে যদি কোনো কেউ বড় শিরক করে, সেটা কিন্তু তার জন্য ওজর হবে, কারণ তার জানার কোনো সুযোগ নেই। কিন্তু ধরেন আমাদের বাংলাদেশে জানার সুযোগ আছে, আলেমদের কাছে যাই নিতে পারে, তারপরে কেউ কবর কবর সিজদা করছে, কবর কবর মানত করছে, কবরের জন্য জবে করছে, এই লোকগুলোই মুশরিক, এবং এদের আর সেটা সেটার সেটার শেষ মুশরিক হয়ে যাবে। তবে তাকে শিরিক মুশরিক বলার আগে আপনাকে দুইটি কাজ করতে হবে। একটা হচ্ছে তাকে জানাতে হবে, এটার নাম হলো একামতুল হুজ্জা, আর এটা হলো ইজালাতুল শুবহা। দ্বিতীয়টা দ্বিতীয় শর্ত হচ্ছে যে তার সন্দেহ দূরের চেষ্টা করতে হবে। এই দুইটি কাজ করতে হবে, একামতুল হুজ্জা, ইজালাতুল শুবহা, অর্থাৎ সন্দেহ দূর করতে হবে, করার চেষ্টা করতে হবে। দূর হয়ে যাওয়া জরুরি না, আপনি আপনার চেষ্টা জরুরি, চেষ্টা করতে হবে। আর আপনাকে জানাতে হবে তাকে যে জিনিসটা তো শিরক, আপনাকে এই দলিল দিয়ে জানাচ্ছি। এমন হতে পারে সে জানতো না, কোনো কারণে তার কাছ থেকে তার কাছে এটা তার অজ্ঞতা রয়ে গেছে। এই জন্য অজ্ঞতা অবশ্যই ওজর, তবে আপনি কোনোটা ওজর হবে তার এটা দেওয়া নাজাতও পেয়ে যেতে পারে ওজরের কারণে। কারণ এক ব্যক্তি যে বলছিল যে দেখুন, এক ব্যক্তি যে বলছিল যে আল্লাহ যদি আমাকে পায় তাহলে তো আমাকে সে তিনি আমাকে এই করবেন সে করবেন, সুতরাং তোমরা আমাকে পুড়িয়ে ফেলবা, পুড়িয়ে ছাই বানিয়ে ফেলবে, বাতাসে উড়িয়ে দিবা, এটা বলছিল। আল্লাহ তাআলা কিন্তু সব জমা করে বলছিল কেন সেটা করেছিলে? তুমি যে আল্লাহ আপনার ভয়ে করেছিলাম। অজ্ঞ অজ্ঞ ব্যক্তি বুঝে নাই যে আল্লাহ জমা করবে, তার মাথায় সেটা তখন আসেনি, এই জন্য বলেছিল, করেছিল সেটা, তার ছেলেরাও সেটা করে দিয়েছিল। এই জন্য আল্লাহ তাআলা কিন্তু তাকে ক্ষমা করে দিয়েছেন। তার এটা ক্ষমা করে কেন? তাকে এটা জানানোর মতো কোনো লোক ছিল না হয়তো সেখানে, এই জন্য কেউ তাকে বলে দেয় নাই ওই সময় যে এটা করলে তো লাভ হবে না, তুমি তো আল্লাহর উপর নিরাশ হয়ে যাচ্ছ এবং তুমি যেটা করতে চাচ্ছ এটা তো কোনো কাজ হবে না, আল্লাহ আল্লাহ অবশ্যই যে কোনো কিছু জমা করতে সক্ষম, সুতরাং তুমি তওবা করলে সেটা তোমার জন্য যথেষ্ট। এটা তোমার এটা বলা দরকার ছিল, এটা কেউ বলতে বলেনি বলেই এই লোকটি ওজর পেয়ে গেছে। এই জন্য অজ্ঞতা ওজর হবে যেখানে আলেম নেই, যেখানে বলার মতো কেউ নেই, সেখানে যেখানে জানার মতো সুযোগ নেই, সেখানে অজ্ঞতা সবসময় ওজর হবে। আর যেখানে সুযোগ আছে সেখানে এই সেখানে যেখানে সুযোগ আছে সেখানে ও তার জন্য ওজর হবে না, কিন্তু কেউ তাকে কাফের বলার জন্য বা তাকে মুশরিক বলার জন্য তার জন্য এটা ওজর হবে। এই জন্য জিজ্ঞাসা করতে হবে আপনার এই বিষয় জানা আছে কিনা, আপনি এই জিনিসটা জানেন কিনা। হতে পারে কোনো কারণে তার মধ্যে বাদ পড়ে গেছে, অথবা সে বুঝে নেই, তার তাওয়িল আছে, অথবা ভুল করে করেছে, অথবা এমন হতে পারে কারণ বিভিন্ন কারণ বাধা থাকতে পারে। বাধাগুলি কি? বাধাগুলি শিখলে একটু আমাদের আশ্চর্য, আমার একটু ভালো লাগবে। সেটা হচ্ছে কি, কখনো কখনো জাহাল, মূর্খতা, অথবা খাতা, ভুল করে করেছে, অথবা তাওয়িল, অথবা সে মনে করছে এটাই এই এই শিরিক না, এটা সুন্নাত, বা এটা কিছু, এটা তো ভালো মানুষ করতেছে দেখে করে ফেলছে, অথবা তাকলিদ করে আরেকজন দেখা দেখি করে ফেলছে। এই জাতীয় কাজগুলো যখন দেখবেন তখন এটাকে আপনি বলতে পারবেন না যে, অথবা মুকরাহ জোর করে কেউ করাইছে, এই পাঁচটি এই পাঁচটি জিনিস কেউ যদি আপনি দেখবেন তো তাকে আপনি বলতে পারেন না যে মুশরিক। এই জন্য অন্য কেউ বলার জন্য অবশ্যই কিছু মাওয়ানে, কিছু বাধা দূর করতে হবে, পাঁচটি বাধা দূর করতে হবে, যেটা আমরা বলেছি যে একটা হচ্ছে অজ্ঞতা, একটা হচ্ছে ভুল, একটা হচ্ছে অপব্যাখ্যা, একটা হচ্ছে অন্ধ অনুসরণ, একটা হচ্ছে যে জোর করে কেউ তাকে এই কাজে প্রবৃত্ত করেছে। তো এগুলোর কারণে অথবা সে ভুলে করে ফেলছে, এই জাতীয় কিছুগুলো যদি কোনো কেউ দেখা যায় তাহলে এগুলো হচ্ছে বাধা। কিন্তু তাকে শর্ত দুইটা পূরণ করতে হবে, একটা হচ্ছে তাকে জানাতে হবে জিনিসটা, আর একটা হচ্ছে যে তার সন্দেহ দূরের চেষ্টা করতে হবে। তো এই দুইটা শর্ত পূরণ এবং পাঁচটি বাধা দূর করার পরে আপনি তাকে মুশরিক বলতে পারবেন, এর আগে তাকে কাউকে মুশরিক বলবেন না। তো এই অবস্থায় কি শিরক আকবর সে তার ওজর হবে কিনা? আপনি তাকে আপনি তাকে মুশরিক বলার ক্ষেত্রে আপনার মুশরিক না না বললে আপনাদের ওজর আছে, কারণ যে আপনি বলেন নাই। কিন্তু এমন হতে পারে সে যেহেতু মুসলিম কমিউনিটিতে বাস করে এবং জানার সুযোগ আছে, আল আলমদের অভাব নেই, জিজ্ঞাসা করলে বলতে পারতো, ভালো আলেমরা তাকে ফতোয়া দিত। এমন যদি হয় তাহলে তার জন্য আসলে ওজর নাই, তার জন্য ওজর নাই, সে যতই বলুক। এই জন্য বাংলাদেশের মানুষের জন্য আমি ব্যক্তিগতভাবে কারো ওজর দেখি না, কিন্তু আমরা কেউ কেউ মুশরিক বলার ক্ষেত্রে অবশ্যই আমাদের শর্ত এবং বাধা পূরণ দূর দূরীকরণ বাধা দূরীকরণ করতে হবে, শর্ত পূরণ করতে হবে। কিন্তু ব্যক্তিগতভাবে কারোর জন্য ওজর নেই, কারণ সে ইচ্ছা করলে শিখতে পারে। আর যারা আল্লাহর দিন শিখবে না সিদ্ধান্ত নিয়েছে, দিনের বিরুদ্ধে দাঁড়াবে, দিনকে পড়তে দিবে না, দিনের বিরুদ্ধে কথাবার্তা বলবে এবং শিরিককে তারা শিরিক শিরিককে তারা কখনো কখনো শিরিককেই সুন্নত হিসেবে প্রচার অথবা শিরকেই গ্রহণযোগ্য তুলে তুলে ধরছে, এদের তো ওজন নাই, এদের ব্যক্তিগত কোনো ওজন নাই। কিন্তু আমরা যখন তাদেরকে মুশরিক বলতে যাবো তখন আমাদেরকে শর্ত পূরণ এবং বাধা দূরীকরণের কাজটি করতে হবে। এর আগ পর্যন্ত তাদের আসলে কোনো ওজন নাই, তারা মুশরিক হয়েই আছে, মুশরিক হয়ে যাবে, মুশরিক বা কাফের হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই।